আজকে শিক্ষার হার কোথায় নিয়ে গেছে, স্বাস্থ্যের কি ছিল, কি করেছে, আজকে ভাবা যায়। আজকে শিক্ষার হার কোথায় নিয়ে গেছে, স্বাস্থ্যের কি ছিল, কি করেছে, আজকে ভাবা যায়। আজকে শিক্ষার হার কোথায় নিয়ে গেছে, স্বাস্থ্যের কি ছিল, কি করেছে, আজকে ভাবা যায়। লজ্জা লাগে না? ইলেকশন কমিশনার লেখা আছে মুসলিম, কি অন্যায় করেছে? তুমি দেখে দেখে সাতশো আটশো করে খালি মুসলিমদের তুমি ডেকে পাঠাচ্ছ, তোমার লজ্জা লাগে না? তারা তো পশ্চিম বাংলার মানুষ, তারা তো উড়ে এসে জুড়ে বসে নাই, তারা তো এই বাংলার মানুষ, এই মাটিতে তাদের জন্ম। কেন তুমি অত্যাচার করছো? লজ্জা লাগে না? মমতা ব্যানার্জির সঙ্গে তুমি লড়াইয়ে পারছো না, মমতা ব্যানার্জির সঙ্গে তুমি উন্নয়নে পারছো না। এসআর করবে, দু কোটি মানুষকে বাদ দেবে, পশ্চিমবাংলা দখল করবে, আমরা আঙুল চুষবো, আমরা আঙুল চুষবো। না, হবে না, পারবে না। এটা পশ্চিমবাংলার মাটি, সম্ভব নয়। আবার মুখ্যমন্ত্রী হবে মমতা ব্যানার্জি, দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটা সিট নিয়ে। চ্যালেঞ্জ করে বললাম, ইনশাল্লাহ। চৌত্রিশ বছর কালো দিন দেখেছি, আজ অন্ধকার থেকে আলোতে এসেছি। আমরা যেন ভুল না করি, আমরা যেন ভুল না করি। আবার মমতা ব্যানার্জিকে চারবারের জন্য মুখ্যমন্ত্রী দেখতে চাই। আমরা অন্ধকার নামিয়ে আনতে চাই না। আজ পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি না থাকলে আবার অন্ধকার নেমে আসবে, কালো ছায়া নেমে আসবে। সেটা কি চাই আমরা? চাই না। ভয় পাবেন না, একবারই ভয় পাবেন না। কাকু বাদ দেওয়ার ক্ষমতা নাই। আমরা আছি, আমরা মরে যাই নাই, আপনাদের সঙ্গে থাকবো, একসঙ্গে লড়াই করব। বামফ্রন্ট তাড়িয়েছি, ভয় পাই না। বোঝো মুখার্জিকে চ্যালেঞ্জ করেছিলাম ডিএম এর সামনে যে বামফ্রন্ট তাড়িয়ে তবে ছাড়বো, সেই অনুব্রত মণ্ডল মৃত্যুর ভয় পায় না। এখনো বলছি, আপনাদের সঙ্গে থাকবো, হাতে হাত মিলিয়ে থাকবো, সব জাতি পাতিকে নিয়ে থাকবো, সবাইকে নিয়ে থাকবো ইনশাল্লাহ।
তাই বন্ধু, আসুন আবার মমতা ব্যানার্জির জন্যে, অভিষেক ব্যানার্জির জন্যে আমরা আবার চারবারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা আবার দেখতে চাই। কেন বলছি জানেন? আজকে শিক্ষার হার কোথায় নিয়ে গেছে, স্বাস্থ্যের কি ছিল, কি করেছে, আজকে ভাবা যায়। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী কি করে নাই মমতা ব্যানার্জি? চুরানব্বইটা প্রকল্প কি করে চালাচ্ছে, কি করে চালাচ্ছে? প্রত্যেকটি প্রকল্প কিন্তু বন্ধ করে না।